ক্লাস ইলেভেন পলিটি তথা রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টারের যে ইউনিট সিক্স, ইউনিট সিক্স হলো Salient Features of the Constitution of India, অর্থাৎ ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ। আজকে এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ বিস্তারিতভাবে আলোচনা করব। থাকছে চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। তাই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আজকে তোমাদের জন্য এই ইউনিট সিক্স থেকে বাছাই করা চূড়ান্ত সাজেস্টিভ এমসিকিউগুলো নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। প্রথমেই আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন জেনে নিচ্ছি। তোমাদের যে ফার্স্ট সেমিস্টার, এই ফার্স্ট সেমিস্টারের যে ইউনিট সিক্স, এই ইউনিট সিক্স থেকে অর্থাৎ ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য সমূহ থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু দশ নম্বরের প্রশ্ন উত্তর থাকবে, অর্থাৎ দশ নম্বরের এমসিকিউ টাইপের কোশ্চেন আনসার থাকবে। ওকে, এরপরে আমরা আসি গুরুত্বপূর্ণ এমসিকিউ এর দিকে। প্রথম প্রশ্ন, ভারতের সংবিধানের সংশোধন সংশোধনে যার সম্মতি প্রয়োজন? উত্তর রাষ্ট্রপতি। ওকে, ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তাকে? উত্তর সুপ্রিম কোর্ট। ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে সমাজতন্ত্র শব্দটি যুক্ত হয়েছে কবে? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে আমরা জেনে নিচ্ছি, সমাজতান্ত্রিক শব্দটি ভারতীয় সংবিধানে কত কততম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত হয়? মনে রাখবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, যেটি উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল। নেক্সট কোশ্চেন, মূল সংবিধানে যে শব্দটি ছিল না সেটি হচ্ছে ধর্মনিরপেক্ষ। নেক্সট কোশ্চেন, ধর্মনিরপেক্ষতা কথার অর্থ কি? সব ধর্মের সমান মর্যাদা। এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ সমাজতন্ত্র শব্দ দুটি যুক্ত হয়, উত্তর বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, যেটি উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল। মোস্ট ইম্পর্টেন্ট, এটি মনে রাখবে। নেক্সট কোশ্চেন, সংবিধানের যে অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার লিপিবদ্ধ রয়েছে? উত্তর চতুর্থ। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে প্রথম সংশোধনী পাশ হয় উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। ভারতীয় সংবিধানে যে তপশিলে কেন্দ্র ও রাজ্যের মধ্যে আইন সংক্রান্ত ক্ষমতা বন্টন করা হয়েছে? উত্তর সপ্তম। ওকে, সেভেন। নেক্সট, ভারতীয় সংবিধানে যে ধারায় অভিন্ন দেওয়ানি বিধি গঠনের কথা বলা হয়েছে? উত্তর চুয়াল্লিশ নম্বর ধারায়। ওকে, নেক্সট কোশ্চেন, সংবিধানের যে অংশটি আদালতের এখতিয়ার বহির্ভূত সেটি হচ্ছে প্রস্তাবনা বা প্রিয়াম্বেল। নেক্সট, সংবিধানের যে অংশটিকে ডক্টর আম্বেদকর অভিনব বৈশিষ্ট্য বলে উল্লেখ করেছেন? উত্তর প্রস্তাবনাকে বা প্রিয়াম্বেলকে। ওকে, নেক্সট, ভারত সংবিধানের যে অংশে ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উল্লেখিত হয়েছে? উত্তর চতুর্থ ক, অর্থাৎ four A. Okay, next question, যে দেশের সংবিধানের অনুকরণে প্রস্তাবনা যুক্ত হয়েছে? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে আমাদের প্রস্তাবনাকে যুক্ত করা হয়েছে। নেক্সট, যে সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের ভোটাদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠারো করা হয়েছে সেটি হচ্ছে একষট্টিতম। ওকে, মনে রাখবে একষট্টিতম। নেক্সট কোশ্চেন, সর্বজনীন, এখানে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারায়। ওকে, বর্তমান সময়কাল পর্যন্ত ভারতীয় সংবিধান সংশোধিত হয়েছে একশো ছয় বার। নেক্সট কোশ্চেন, সংবিধানে যে ধারায় মন্ত্রিসভার দায়িত্বশীল সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তর পঁচাত্তর নম্বর ধারায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রায় যতগুলি ভাষায় মানুষ কথা বলে প্রায় এইট ফোর ফাইভ অর্থাৎ আটশো পঁয়তাল্লিশটি ভাষা। নেক্সট কোশ্চেন, জরুরি অবস্থা জারি করে তৎকালীন কেন্দ্রীয় সরকারের নাগরিকদের সর্বোপরি সর্বপ্রকার রাজনৈতিক অধিকার ও স্বাধীনতা খর্ব করেছিল উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ভারতের জন্য একটি খসড়া সংবিধান রচনার জন্য একটি খসড়া কমিটি গঠিত হয় কবে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশে August. Most important. Next question, স্বাধীনতা লাভের পর ভারতের যে বৈষম্য উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে সেটি হচ্ছে অর্থনৈতিক বৈষম্য। নেক্সট, ভারতের সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। বর্তমান ভারতের সংবিধানে তপশিল আছে কয়টি? বারোটি। অথবা বর্তমানে ভারতের সংবিধানে তালিকা আছে কয়টি? উত্তর বারোটি। তোমাকে কোশ্চেনটা একটু ঘুরিয়ে বলতে পারি। নেক্সট, ভারতের সংবিধানে বর্তমান মোট ধারা ও তপশিল আছে কয়টি? চারশো সত্তরটি ও বারোটি। ওকে, নেক্সট, যে সংবিধান সংশোধনের ফলে সম্পত্তির অধিকার মৌলিক অধিকারের কৌলিন্য হারায়? উত্তর উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট, যে সংবিধান সংশোধন করা হয়েছিল। নেক্সট, যে সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতের দলত্যাগ বন্ধ করার ব্যবস্থা করা? উত্তর বাহান্নতম। নেক্সট, যে সংশোধনী আইনের দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়? উত্তর বিয়াল্লিশতম। নেক্সট কোশ্চেন, ওকে, স্বাধীন ভারতের লোকসভার প্রথম অধ্যক্ষ ছিলেন উত্তর জি ভি মাভলঙ্কর। মৌলিক অধিকারগুলি সংযোজিত হয়েছে সংবিধানের যে অংশে? উত্তর তৃতীয় অংশে। মৌলিক কর্তব্যগুলি সংযুক্ত হয়েছে সংবিধানের যে অংশে? চতুর্থ অংশে। নির্দেশমূলক নীতিগুলি উল্লেখিত হয়েছে সংবিধানের যে অংশে? চতুর্থ অংশে। নেক্সট, ভারতীয় সংবিধান হলো বুর্জোয়া জমিদারদের সংবিধান, কথাটি কে বলেছেন? এ আর দেশে। ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম অর্থাৎ স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। ভারতের যেমন নাগরিকত্ব স্বীকৃত অর্থাৎ ভারত যে যেমন নাগরিকত্ব স্বীকৃত রয়েছে সেটা হচ্ছে এক নাগরিকত্ব। নেক্সট, ভারতীয় সংবিধান আংশিক নমনীয়। ভারতের সংবিধানে নির্দেশমূলক নীতিগুলি আদালতে বিচারযোগ্য নয়। নেক্সট, যে দশ যে দেশের সংবিধান অনুসারে ভারতের সংবিধান নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে আয়ারল্যান্ডের। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের সংশোধন পদ্ধতি আছে তিনটি। ভারতীয় সংবিধানে নাগরিকদের জন্য মৌলিক কর্তব্য সংযুক্ত হয়েছে এগারোটি। পরবর্তী প্রশ্ন, সাথে গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে সংবিধান সংশোধনীতে এগারোতম মৌলিক কর্তব্য সংবিধান সংযুক্ত হয়েছে ছিয়াশিতম। নেক্সট, ভারতের সংবিধানে যেরূপ শাসন ব্যবস্থা গৃহীত হয়েছে? উত্তর সংসদীয়। নেক্সট রিপিটেড কোশ্চেন, ভারতের সংবিধান কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। নেক্সট কোশ্চেন, লিখিত সংবিধানে প্রাধান্য থাকে? উত্তর বিচার বিভাগের। নেক্সট কোশ্চেন, সংবিধানের যে ধারা খুবই নমনীয়? উত্তর থ্রি সিক্সটি এইট নম্বর ধারা। ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে একবার। ভারতের সংবিধান রচনা করে করেছিলেন গণপরিষদ, রচনা করেছিল গণপরিষদ। যে সংবিধান সংশোধনী আইন ভারতবর্ষকে একটি সার্বভৌমিক সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়? উত্তর বিয়াল্লিশতম। নেক্সট, ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের সংবিধান প্রধানত লিখিত সংবিধান। নেক্সট কোশ্চেন, ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারা হলো তিনশো পঁচানব্বই ধারা।
ওকে, তিনশো পঁচানব্বই নং ধারা। ভারতের সংবিধান পৃথিবীর লিখিত সংবিধানগুলির মধ্যে সর্ববৃহৎ বা বৃহত্তম। সর্বশেষ প্রশ্ন, ভারতীয় সংবিধান আংশিকভাবে সুপরিবর্তনীয় এবং আংশিকভাবে দুষ্পরিবর্তনীয়। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্স তথা রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টারের যে ইউনিট সিক্স তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। চূড়ান্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তোমাদের সামনে নিয়ে এসেছি। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো মনে রাখবে polity unit six at the rate. এই পাসওয়ার্ডটি ওরকম স্পেস না দিয়ে প্রদান করলে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তুমি অনায়াসে ডাউনলোড করতে পারবে। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর ইতিমধ্যে আমাদের এই চ্যানেলে পলিটিক্যাল সায়েন্সের সমস্ত যে ইউনিট, সমস্ত ইউনিটের ক্লাস আমরা কভার করেছি, পাশাপাশি গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তুমি দেখে নিতে পারো। পাশাপাশি বাংলা, ইতিহাস, এডুকেশন, ইংরেজি বিভিন্ন বিষয়ের আমরা সাজেশন প্রদান করেছি। যদি তুমি না দেখে থাকো আমাদের প্লেলিস্টে ক্লিক করে তুমি অনায়াসেই দেখে নিতে পারো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।